শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে বানাবো গাজরের হালুয়া। আর গাজরের হালুয়া খেতে কে না ভালোবাসে, বাচ্চাদের পক্ষে তো ভীষণ উপকার। তো চলো তোমাদের শেয়ার করি। প্রথমে আমি 500 গাজর নিয়ে নিয়েছিলাম, ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এসে আর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। কেউ কেউ আছে আবার খোসাটা ছাড়ায় না, তা সেটা যার যার মানে কোনো ব্যাপার নেই। আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর একদম সহজেই, মানে তুমি এখন তো শীতের সময় বাজারে একদম গাজর, ফ্রেশ গাজর তুমি পেয়ে যাবে সব সময়। আর গাজর খাওয়া তো জানো কতটাই উপকার, বাচ্চা বলো, বয়স্ক বলো, বুড়ো বলো, সবার পক্ষে। তো চটজলদি একদম বাজার থেকে নিয়ে আসো, আর খেতে কিন্তু দুর্দান্ত হবে, দুর্দান্ত হয়েছিল আর কি। তো আমি 3টে গাজর মানে 500 ওজনের মাছ গাজর নিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে ভালো করে গ্রেট করে নিচ্ছে। দেখো, গ্রেট করে নেওয়ার পরে একদম অনেকে একটু মোটা করে নেয়, আমি একটু সরু সরু করে নিয়েছি, তাহলে আরও খুব হালুয়াটা সুন্দর হয়। তো ফাইনালি আমার পুরো গাজরটাই গ্রেট করা হয়ে গিয়েছে। কত সুন্দর কালারটা দেখেছো গাজরের। গাজর কিন্তু দু রকমের পাওয়া যায় বাজারে, কিন্তু এই গাজরটাই বেশি ভালো। তো ফাইনালি আমার হয়েই গিয়েছে। আর খুব বেশি উপকরণ লাগবে না এই গাজরের হালুয়াটা তৈরি করতে। তো এটা তৈরি করে তুমি কিছুদিন রেখেও খেতে পারবে, বাড়িতে কোনো অনুষ্ঠান হলেও করতে পারবে। তো ফাইনালি আমি ওখানে নিয়ে নিয়েছিলাম চিনি, দুধ মানে পাউডার দুধ, আমুলের যে বাটার আর কাজু কিশমিশ, আমনের বাদাম আর একটু এলাচ লবঙ্গ। তো আমি প্রথমে একটু ঘি দিয়ে এগুলো ভেজে নিচ্ছি, কাজু বাদামটা আর কি, কাজু কিশমিশ আর আমনের বাদামটা যেটা। তো ঘি আমি বাটার দিয়ে নিতে পারতাম, কারণ ঘি দিয়ে ভাজা মানে ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল দেয়। তো তার কারণে আমি ঘি দিয়ে অসামান্য পরিমাণে ঘি দিয়েছিলাম। তারপরে আমি একটু বাটারের টুকরো দিয়ে দিয়েছি, দেওয়ার পরে ওই এলাচগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আঁচটা একদম আস্তে দিতে হবে, না হলে বাটারটা পুরো পুড়ে যাবে। আস্তে দিয়ে এরকম নাড়িয়ে চাড়িয়েই নিতে হবে। তো ফাইনালি এখন মানে কোনো অকেশন হলে তুমি যদি মনে করো বাড়িতে কাউকে কিছু নতুন কিছু খাওয়াতে চাও করে, তো গাজরের হালুয়া করেই একদম খাওয়াতে পারো। তো গ্রেট করা গাজরটা আমি একদম দিয়ে দিচ্ছি, দেখো ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমি আস্তে আস্তে, আর এখানে তোমার যে গ্যাসটা একদম মিডিয়াম আছে মানে রেখে দেবে, জোরে দিলে চলবে না। আর খুব বেশি ভাজা করলেও কালারটাও নষ্ট হয়ে যাবে। তাই বলবো আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে ভাজা করে নেবে, সব কিছু যেন বাটাটাতে মেখে মেখে যায়। অনেকেই এখানে বাটার ইউজ না করে শুধু ঘি ইউজ করতেও পারে। তো আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। অনেক আর কী বলতো, মিষ্টি জিনিসে লবণ না দিলে স্বাদটা একদম মনেই হয় না। তো লবণটা দেওয়ার পরে একদম সামান্য পরিমাণে, যেন স্বাদটা আনার জন্যে। তারপর আমি এখানে 5 থেকে 7 মিনিট মতন ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে একটা জল জল মতন বার হয়েছিল। আর যেহেতু লবণ দিয়েছিলাম তাতে একদম সিদ্ধ মতন হয়ে গেছে। আর আমি একদম এখানে মিহি মিহি করেই গ্রেট করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ওখানে। তো তারপরে আমি এখানে 500 দুধ জাল দিয়ে একটু কমিয়ে নিয়েছিলাম। নেওয়ার পরে আমার এখানে 2 কাপ মতন হয়েছিল। তো আর একটু জাল দিয়ে নিলে ভালো হতো, 1.5 কাপ আমার একটু দুধটা বেশি হয়ে গেছিলো। তো এই যে, তো পরে কিন্তু আমার ঠান্ডা হয়ে যাওয়ার পরে হালুয়াটা সুন্দর তো নরম মতন ছিল না। তো দুধ দিয়ে ফোটার পরে দেখো ফুটেই এসছে অনেকটাই দেখো। তারপরে আমি বাদামগুলো দিয়ে দিয়েছিলাম। অনেকে বাদামটা পরে দাও, কাজু কিশমিশ বাদামটা পরে দিলে দেখতে সুন্দর লাগে, বাট আমি এটা খাওয়ার সুন্দরের জন্য আগে দিয়ে দিলাম, কারণ একটু নরম নরম হয়ে যাবে, খুব সুন্দর। আর এখানে দিয়ে দিয়েছিলাম যে কাপের আমি দুধ দিয়েছিলাম 2 কাপ, ওই কাপেরই 1.5 কাপ মানে চিনি। তো সেটা আমি বাটিতে নিয়ে নিয়েছিলাম। তো 1.5 কাপ মতন চিনি দিয়ে দিয়েছিলাম, যেহেতু 500 গাজর ছিল। তো তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বাদামটা একদম সুন্দর ভাজা ছিল। তারপরে একটু নাড়াচাড়া করতে করতে নরম মতন হয়ে যাবে, তাহলে বাদামটা খাওয়া যায়, খুব সুন্দর লাগে। তো তারপরে চিনির যে একটা জল ছেড়েছে সেটাই এরকম। আর এখন আর ঢেকে রাখবো না, ঢেকে রাখলে কী বলো তো জলটা মানে শুকিয়ে যাবে না। তাই এখন চিনি দেওয়ার পরে আর ঢাকবে না, এরকম আস্তে আস্তেই আস্তে আস্তে করেই নেড়ে চেড়ে নিতে হবে। দেখতে হবে যেন নিচে লেগে না যায়। বিশেষ কিছু আর বেশি দেওয়ার নেই। দেখো খুব সুন্দর। আর এই দেখো জলটা প্রায় শুকিয়েও এসেছে। তারপরে আমি এবারে পাউডারের দুধ, আমি এখানে 10 টাকা দামের 3 প্যাকেট পাউডার দুধ, আমুলের পাউডারের দুধ ইউজ করেছিলাম। কেউ যদি মনে করো যেটা ওই গুঁড়ো দুধের সাথে মানে যে আমি দুধ দিয়েছিলাম লিকুইড, তার সাথে যদি গুলে দেবে তাও দিতে পারো, বাট আমি এখানে দিয়েছিলাম একটু দানা দানা মতন থাকলে মুখে পড়লে বেশি সুন্দর লাগে খেতে, তার জন্যে পরে দিয়েছিলাম। দেখবে একটু দানা দানা মতন আছে। তো আমার এইটা ভালো লাগে। তোমাদের যদি এটা ভালো না লাগে তোমরা ওই গুঁড়ো দুধ মানে লিকুইড দুধের সাথেই গুলে নেবে দুধটা। তো খুব সুন্দর দেখো প্রায় শুকিয়ে শুকিয়ে মানে আর কি সুন্দর দেখেছো গলে একদম দারুণ হয়েছে। কিন্তু গ্রেটটা ছোটো ছোটো মানে যত মিহি করবে তত কিন্তু হালুয়াটা খুব সুন্দর হবে, বাচ্চাদের পক্ষে খেতে ভীষণ সুন্দর হবে। আরও যখন খাওয়া হয়েছিল তখন মনেই হচ্ছিল না, মানে আমার ভাসুর সবাইকে শেয়ার করেছিলাম, তো সবাই খেয়েছিল, বলছে এটা কী কী কী। তারপরে যখন হয়ে এসছে তখন তার উপর একটু বাটার দিয়ে দিয়েছিলাম। তোমরা এখানে ঘিও ইউজ করতে পারো।
আর গাইস, আজকের এই গাজরের হালুয়াটার মানে রেসিপি তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। তোমরা কিন্তু একদম কমেন্ট করো না, আমার ভিডিও দেখো কমেন্ট করো না, আমার কিন্তু ভীষণ খারাপ লাগে। তোমরা কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর করে শেয়ার করে দিও, কারণ এই শীতের সময় প্রত্যেকে যেন এই গাজরের হালুয়াটা করে তাদের বাচ্চা বড় সবাইকে যেন গেস্ট সবাইকে খাওয়াতে পারে। তো ফাইনালি আমার গাজরের হালুয়াটা একদম পারফেক্ট রেডি, খুব সুন্দর। তো আমি একদম এই যে এখনও গরম ধোয়া উঠছে দেখতে পারো, আমার বাচ্চাকে আমি খেতে দেবো এবারে, ওর জন্যেই করা। ও স্কুলে টিফিন নিয়ে যাবে বলেছে, ও খাবে। তো সুন্দর দেখো। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল ঘন্টাটি বাজিয়ে নিও, তাহলে প্রত্যেকটা ভিডিও তোমাদের মনে করিয়ে দিতে হবে না। আর নেক্সট তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার পাপাই সোনা মানে সার্টিফিকেটটা দেবে আর কি, ও কেমন হয়েছে, ও অবাক হয়ে গেছে, দেখো ওর মুখের দিকে তাকালেই বুঝতে পারবে, দারুণ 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 বলছে। তো গাইস সবাই ভালো থেকো, গুড মর্নিং, টাটা, জয় রাধে মা। অবশ্যই কিন্তু কমেন্ট করো।